নাম পরিবর্তন আমার ভাইয়ের নামে রাখা উদ্বোধন আসলে এগুলো আমি কিছুই চাই না আমি কিছু চাই না আমি শুধু চাইছি আমার ভাই বেঁচে থাকুক কোনো কিছুর বিনিময়ে আমার ভাই তো আর আমাকে ছোটক দেখবে না কোনো কিছু সারা পৃথিবী দিলেও আমি ছোট আপু দেখ আর শুনবো না এখানে আজকে যারা উপস্থিত আছে দেশপ্রেমিক যারা আছেন তাদের কাছে আমার অধ্যত্ত আহ্বান আমার ভাইকে যদি জীবিত রাখতে চান তাকে যদি অমরান করতে রাখতে চান তাহলে তার কাজগুলো চালিয়ে যেতে হবে শুধু একটা লঞ্চভাটের নাম দিয়ে দিলেও আমরা ভুলে গেলাম আসলে কি ওসমান হাদি কি ভুলে যাবার কিছু ওসমান হাদি তার সদ্য নাম দিয়েছিল সীমান্ত শরীফ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ওর নাম গোপন করে প্রতিবাদী যথে লেখা আগ্রাসন বিরোধী যথে লেখা সীমান্ত শরীফ নামে এগুলো ফেসবুকে আপলোড করতো আমি বারবার নিষেধ করতাম এগুলো করিস না হাসিনা তোদের ফেসবুকে বের করে ফেলবে অসন্তনা ও রক্তে মাংসে বিপ্লব আর বিপ্লব দেশের এই খাসা অবস্থায় ওর মাথা ছিল জাতির কীভাবে মুক্তি মিলবে চুয়ান্ন বছরে কি আমরা মুক্তি পেয়েছি কেউ বলতে পারবে যে আমরা একাত্তরে মুক্তি পেয়েছি আমাদের আজাদের লড়াইটা শুরু হয়েছিল সেই সতেরোশো সালে আমরা ঢুকে গেলাম একটা দুঃশাসনের মধ্যে ব্রিটিশের মধ্যে ঢুকে গেলাম সেই যে মির্জাফরেরা সেই সাতাশ সতেরোশো সাতান্ন সাল থেকে মির্জাফরি শুরু করলে সর্বশেষ আমার ওসমান সাদিকে কয়ে দিয়ে এখন ওরা শান্ত নাই এটা কি ওসমান সাদিকে মেরে ফেললো

মাথায় গুলি না বাংলাদেশের মাথায় গুলি স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি ওসমানের মাথায় গুলি না এবং আজকে আপনার দলের লোকেরা যারা উসমান মির্জা ফখরুল সাহেব আমার উসমানের নামই জানে না সারা বিশ্ব আমার উসমান হাদির নাম জানে মির্জা ফখরুল জানে না মির্জা ফখরুল যদি বয়সের ভারে আমার উসমানের নাম না জানে তাহলে সে কিভাবে আমি ইলেকশন করবে তাহলে সে জনতার